দেশের মানুষের অনিশ্চয়তার মধ্যে শত্রুরা মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে বললেন মির্জা ফখরুল ইসলাম। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, আজ তারই উত্তরসূরি তারেক রহমানও সুদূর প্রবাস থেকে জাতিকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চালাচ্ছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সংগ্রামের ধারাবাহিকতা গড়ে উঠেছিল, সেটি আজ অব্যাহত রেখেছেন তারেক রহমান। তিনি জাতিকে নতুন আশার আলো দেখাচ্ছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ৭ই নভেম্বর আমাদের কাছে এবং গোটা জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন মানুষ অনিশ্চয়তা ও হতাশার মধ্যে রয়েছে, তখন আবারও দেশের শত্রুরা মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে, নৈরাজ্য সৃষ্টি করছে, সোশ্যাল মিডিয়ার মিথ্যা প্রচারণা চালাচ্ছে। এই অবস্থায় ৭ই নভেম্বরের ঐক্যর চেতনা আরও বেশি প্রাসঙ্গিক। রোববার ২ নভেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভা শেষে তিনি এসব কথা বলেন।